দেপালে সপ্তদিবসীয় নক্ আউট ফুটবল উৎসব DSA কাপের চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত বিধায়ক ও যুব সভাপতি। দেপাল স্পোর্টস একাডেমির আয়োজনে সপ্তদিবসীয় ক্রিকেট উৎসব DSA কাপের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হল। এই চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কাঁথি সাংগঠনিক সুপ্রকাশ গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েত প্রাঙ্গণ খেলার মাঠে AD 14 football coaching centre ও বালি অ্যাথলেটিক ক্লাবের মধ্যে চূড়ান্ত পর্বের খেলা হলো। এই সপ্তদিবসীয় ফুটবল খেলার চূড়ান্ত পর্বের খেলায় বল কিক করে শুভ সূচনা করেন রামনগর বিধানসভার বিধায়ক তৎসহ পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর 2 যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ কুমার মাইতি। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র। উপস্থিত ছিলেন এলাকার প্রধান গীতশ্রী মাইতি সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ ও জ্ঞানীগুণী ব্যক্তিগণ। এছাড়া উপস্থিত ছিলেন দেপাল স্পোর্টস একাডেমির সম্পাদক শেখ মইদুল সহ সমস্ত সদস্যবৃন্দ। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, খেলা যেখানে হয় আমরা সেখানেই যাই। বিশেষ করে দেপালের মাঠে বিভিন্ন প্রতিযোগিতা হয়। ভালো খেলা হচ্ছে, দুটি দলই শক্তিশালী। ভালো খেলা হচ্ছে, খেলায় হার জিত আছে, ফুটবল প্রেমীরা আনন্দ অনুভব করছে।
হৃদয় প্রাণের খেলা, প্রিয় খেলা। এই খেলা যেখানে হয় আমরা সেখানে যাই। বিশেষ করে দেপাল এই মাঠে, স্কুল মাঠে এটা বিভিন্নভাবে প্রতিযোগিতা এখানে হয়। আর এটা একটা ভালো খেলা হচ্ছে। দুটো দল খুব শক্তিশালী দল, ভালো খেলছে এরা। খেলায় হারজিত আছে, কিন্তু খেলায় যারা ফুটবল প্রেমী মানুষ তারা খুব আনন্দ উপভোগ করছে। আর দেপাল স্পোর্টস একাডেমি প্রতি বছরই এখানে আমাদের সৌমেন গিরি, আমাদের বিভিন্ন কর্মকর্তাগণ আছেন এখানে, অনুপ মাইতি, এরা সবাই প্রতি বছরই আয়োজন করে থাকে। আর এখানে খেলাধুলা মেলা সবই তো নিয়েই একসাথে চলে আমাদের। তাই আজকের খেলা উদ্বোধন করতে এসেছিলাম, প্রচুর দর্শক হয়েছে, ভালো খেলা, খেলা ভালো হোক, মানুষ আনন্দ উপভোগ করছে। তাই খেলা অনুরাগী বন্ধুদের ধন্যবাদ জানাতে, শুভেচ্ছা জানাতে এবং খেলার যারা আয়োজক তাদেরকে উৎসাহিত করতে আমি এখানে এসেছি।
এই চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত হয়েছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা রামনগর 1 পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শম্পা মহাপাত্র। বলেন, জেলা পরিষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রাক্তন মন্ত্রী উন্নয়নের কাণ্ডারি সম্মানীয় অখিল গিরি মহোদয়। উপস্থিত আছেন আমাদের অনুপ মাইতি এবং মইদুল, তারপরে আমাদের প্রধান গীতশ্রী আছেন জাভেদ জহিরুল, সকলেই আছেন। সবার নাম বললে আমাদের সময় চলে যাবে। আমাদের সঞ্চালনা করছেন এবং এখানকার সমস্ত মানুষজন, ক্রীড়াপ্রেমী এবং যারা ফুটবল খেলছেন, খেলোয়াড় বন্ধুগণ, প্রত্যেকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা, ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবাই বলে নিয়েছেন, আমার বিশেষ কিছু বলার নেই, যেহেতু এখানে খেলা, আজকে যেন ফাইনাল খেলা, এবং শেষ আজকে যাতে খেলাটা খেলা মতনই হয় এবং প্রতিযোগিতার প্রতিযোগিতার মতনই হয় এবং বিগত বছরে এবছর হয়েছে, যাতে আগামী বছর আরও ভালো করে হয়, এই ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
উপস্থিত হয়ে এলাকার প্রধান গীতশ্রী মাইতি বলেন, দেপাল স্পোর্টস একাডেমির আয়োজনে যে খেলা চলছে আজকে তার শেষ পর্যায়ের খেলা। সংস্থার শ্রীবৃদ্ধি কামনা করে বক্তব্য শেষ করেন।
একাডেমির পরিচালনায় আজকে যে ফুটবল প্রতিযোগিতা হচ্ছে তার আজকে চূড়ান্ত পর্ব মানে ফাইনাল খেলা। এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের রামনগরের চার চারবারের বিধায়ক, আমাদের সকলের দাদা অখিল গিরি মহাশয় এবং উপস্থিত আছেন এই মঞ্চের সভাপতি পরিমল বাবু এবং উপস্থিত আছেন মইনুল এবং যিনি পরিচালনা করছেন সোমেন বাবু, জহিরুল দা, সকলে উপস্থিত আছেন। সকলের নাম নিতে পারছি না, আমাকে ক্ষমা করবেন। খেলা খেলার মতনই হোক, সুন্দর খেলা হোক, এই ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করে সকলকে যথাযথ সম্মান জানিয়ে আমার বলা শেষ করছি। নমস্কার।
এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলায় বালি অ্যাথলেটিক ক্লাব বিজয়ী হয় এবং ট্রাইবেকারে 5-8 গোলে বিজয়ী হলো। বিজয়ী দলকে ট্রফি তুলে দিলেন পূর্ব মেদিনীপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ গিরি। সর্বশেষ খেলায় দর্শকদের জন্য 10টি লটারির আয়োজন করা হয়েছিল। লটারির মাধ্যমে জয়ী 10 জনকে পুরস্কার তুলে দেওয়া হলো দেপাল স্পোর্টস একাডেমির পক্ষ থেকে। দেপাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.